জমি কেনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে জমির দলিলে যে দাগ নম্বর উল্লেখ করা হচ্ছে সেই দাগ নম্বরের সাথে জমিটি বাস্তবে যেখানে অবস্থিত সেখানকার মৌজা ম্যাপের দাগ নম্বরের সমন্বয় আছে কিনা এটি কিন্তু খুবই গুরুত্বের সাথে দেখতে হবে। তো এই বিষয়টি কিন্তু আপনাদের দেখতে গেলে আপনাদের জমির মৌজা ম্যাপের সাথে বাস্তবে অর্থাৎ সরজমিনে জমির অবস্থানটি দেখতে হবে। এই ব্যাপারটি যদি আপনারা সমন্বয় না করেন সেক্ষেত্রে ভবিষ্যতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো ব্যাপারটি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছে। মনে করুন আপনি একটি জমি ক্রয় করতেছেন, তো যে বিক্রেতা সে দেখালো যে আপনাকে এই যে এটি মনে করুন যে একটি রাস্তা, রাস্তার পাশে এই জমিটি। তো বাস্তবে সে আপনাকে জমিটি দেখালো, তো জমিতে তো আর দাগ নম্বর লেখা থাকে না, জমিটি প্রকৃতপক্ষে সে দেখালো যে রাস্তার পাশে। তো আপনি জমিটি রাস্তার পাশে দেখলেন, বুঝলেন এবং সে আপনাকে দখল হস্তান্তর করলো এবং আপনাকে দলিল দেওয়ার সময় দেখা যাচ্ছে যে সে 527 নম্বর দাগ উল্লেখ করে জমিটি আপনাকে প্রদান করলো। যেহেতু জমিতে কিন্তু কোনো দাগ নম্বর থাকে না, কারণ বাস্তবে তো জমিতে কোনো দাগ নম্বর থাকে না, দাগ নম্বর থাকে ম্যাপে। তো আপনার 527 নম্বর দাগে সে আপনাকে জমিটি বিক্রি করলো, কিন্তু সে দখল প্রদান করলো রাস্তার পাশে। তো কিছুদিন পর আপনি কিন্তু মৌজা ম্যাপের সাথে মৌজা ম্যাপ দেখেননি, না দেখেই জমিটি 527 নম্বর দাগ দিয়েই কিন্তু আপনি জমিটি ক্রয় করে নিলেন এবং সে আপনাকে রাস্তার পাশে জমিটি প্রদান করলো, বেশি দামে আপনি রাস্তার পাশে জমিটি ক্রয় করলেন। কিন্তু পরবর্তীতে যখন আপনি মৌজা ম্যাপ দেখলেন, তো মৌজা ম্যাপ যখন দেখলেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে 527 নম্বর দাগ হচ্ছে মূলত রাস্তার আরেকটি প্লট পরে। তো সে কিন্তু আপনাকে কাগজে কলমে 527 নম্বর দাগ দিল, কিন্তু বাস্তবে আপনাকে দখল বুঝিয়ে দিল 526 নম্বর দাগে। তো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যা। প্রকৃতপক্ষে কখনো বিচার সালিসি হলে সেখানে আপনাকে কিন্তু বলবে যে যেহেতু আপনি 527 নম্বর দাগে জমি কিনেছেন, আপনি 527 নম্বর দাগে যান, আপনি তো 526 নম্বর দাগের জমি খেতে পারবেন না। সুতরাং এই ধরনের অনেক কিন্তু সমস্যা আমরা বাস্তবে আমাদের বাস্তব জীবনে কোর্ট কাছারি কিংবা বিভিন্ন বিচার সালিসিতে আমরা দেখেছি। এই কারণে একজন আইনজীবী হিসেবে আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, যখন আপনারা জমি কিনবেন, জমির দলিলে যে দাগ নাম্বারটি আছে বাস্তবে যে মৌজা ম্যাপের সাথে সে দাগের সমন্বয় আছে কিনা এটি কিন্তু আপনারা দেখে জমি ক্রয় করবেন। তো এটি আপনারা কিভাবে দেখবেন? এখন বর্তমানে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা মৌজা ম্যাপ খুব সহজে দেখতে পারবেন। তো এর জন্য আপনাদেরকে কি করতে হবে, জাস্ট হচ্ছে আপনারা গুগলে যাবেন, সেখানে গিয়ে ই পর্সা, সাপোজ ই পর্সা এই gov.bd এই ওয়েবসাইটে যাবেন। ই পর্সা এখানে দেখতে পাচ্ছেন eporsa.com, এই ওয়েবসাইটে আপনারা যাবেন। যাওয়ার পরবর্তীতেই এখানে নতুন একটি পেজ দেখতে পাবেন। এই পেজে দেখতে পাচ্ছেন যে এই এখানে বিনে পয়সায় মৌজা ম্যাপ। তো আমরা বিনে পয়সায় মৌজা ম্যাপে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন নতুন একটি ইন্টারফেস আসলো। তো আমাদের জমিটি বিভাগ হচ্ছে ঢাকায়, জেলাও কিন্তু ঢাকা এবং উপজেলা কেরানীগঞ্জে। তার পরবর্তীতে আমরা লাস্ট পর্সা, এটি RS পর্সা, আমরা সেই কারণে RSটি দেখব এবং RSএ এখানে মৌজা ম্যাপের তালিকায় RSটি ইয়ে করে আমাদের মৌজাটি হচ্ছে বেলনা মৌজা, তো আমরা এখানে বেলনা লিখব। এই বেলনা লিখলে দেখতে পাচ্ছেন RS বেলনার দুটো মৌজা ম্যাপ আছে। তো আমরা 1 নম্বর মৌজা ম্যাপে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন আসলো। তো ডাউনলোড অপশনে ক্লিক করলে আমাদের এই মৌজা ম্যাপটি ডাউনলোড হয়ে যাবে। এখানে দুটো মৌজা ম্যাপ আছে, দুটোই আপনারা চাইলে ডাউনলোড করতে পারবেন। তো আমরা যখন এই মৌজা ম্যাপে ক্লিক করব তখনই কিন্তু সাথে সাথেই আমাদের বর্তমান সরকার কর্তৃক প্রদত্ত যে মৌজা ম্যাপ, সেই মৌজা ম্যাপটি আমরা পাবো এবং সেই মৌজা ম্যাপের সাথে আপনাকে বাস্তবে জমিটি যেখানে দিচ্ছে, এখন এই যে আপনি যখন মৌজা ম্যাপটি দেখবেন তখন আপনাকে কিন্তু বিক্রেতা কাগজে কলমে 527 নাম্বার দাগ দিচ্ছে। তাহলে আপনি কিন্তু মৌজা ম্যাপ দেখলেই বুঝতে পারবেন তা না, আপনার জমি তো 527 নাম্বার দাগে না, আপনাকে যেখানে দখল দিচ্ছে সেটি তো 526 নাম্বার দাগের জমি। তো এই যে রাস্তাটি দেখে বা আরও সিম্বল আছে, যেমন এটি একটি খেলার মাঠ বা পুষ্করণী হতে পারে, এগুলো অনেক কিছু দেখেই কিন্তু আপনি মৌজা ম্যাপের সাথে বাস্তবে জমির অবস্থান কিন্তু বুঝতে পারবেন। নর্মালি রাস্তাঘাট দেখেও কিন্তু এটি বোঝা যায়। তো খুব সহজেই এভাবে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে মৌজা ম্যাপ নামিয়ে আপনাদের ক্রয়কৃত জমির সাথে বাস্তবে জমির অবস্থান এটি কিন্তু সমন্বয় করে দেখবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই জয়ী হতে পারবেন এবং আমাদের জন্য দোয়া করতে পারবেন। তো ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে আপনারা প্রশ্নটি করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।